হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা অঙ্ক করব, তা হচ্ছে যে a plus b equal seven এবং a square plus b square equal twenty five হলে এ বি এর মান বের করো। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু ছোট অঙ্ক, কিন্তু তোমরা যদি বারবার এই অঙ্কগুলো করো কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে দেখো দুইটা রাশি দেওয়া আছে। এখানে দেখো এ প্লাস বি সমান কত দেওয়া আছে সাত এবং a square plus b square সমান পঁচিশ দেওয়া আছে। এখান থেকে এ বি এর মানটা নির্ণয় করতে হবে। তোমরা যেভাবেই করো না কেন তোমাদের এ বি মানটা যদি বের হয় তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন লেখা শুরু করব। তো প্রথমে আমরা এই রাশি যেহেতু মান দেওয়া আছে আমরা এখান থেকে নিব। আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে, আমরা এটা লিখব a square plus b square সমান টোয়েন্টি ফাইভ। এখন দেখো তোমরা এই দিকে একটা সূত্র জানো, a square plus b square সমান কি জানো, a plus b whole square minus two a b. তোমরা মান নির্ণয়ের এই সূত্রটা জানো। এখন এই সূত্রটা বসাই দাও। তাহলে এখন তোমরা এখানে বা লিখতে পারো a plus b whole square minus two a b equal কত, এখানে টোয়েন্টি ফাইভ দিয়ে দিলাম। এখন দেখো তোমরা এই মানটা কিন্তু জানো, এ প্লাস বি মান কত দেওয়া আছে, সেভেন দেওয়া আছে। তাহলে তোমরা মানটা বসাই দাও। তাহলে সেভেনের উপরে কি থাকলো, স্কোয়ার থাকলো, minus two a b equal কত টোয়েন্টি ফাইভ। এখন দেখো সাতের উপর স্কোয়ার দিলে সাত সাতা উনপঞ্চাশ minus two a b equal twenty five. এখন দেখো এই উনপঞ্চাশটা তোমরা সমান সমানের ওই দিকে নিয়ে যাও, তাহলে কি হবে তোমাদের মাইনাস, এখানে প্লাস আছে ওই দিকে গেলে হবে মাইনাস, তাহলে মাইনাস যদি উনপঞ্চাশ থেকে পঁচিশ পাতো চব্বিশ হবে, তাহলে দুই দিকে মাইনাস মাইনাস উঠিয়ে দেওয়া একেবারে তোমরা লিখতে পারো টু এ বি সমান কত লিখতে পারো টোয়েন্টি ফোর। কেননা এই যে দেখো এরকম হবে পঁচিশ মাইনাস কত উনপঞ্চাশ, তাহলে মাইনাস চব্বিশ, তাহলে উভয় পক্ষে মাইনাস তোমরা যদি ভ্যানিশ করে দাও তাহলে এখানে টু এ বি ইকুয়াল চব্বিশ। তাহলে এখান থেকে তোমরা যদি এ বি মানটা নাও তাহলে দেখো এই যে টু আছে এখানে গুণ আকারে আছে, সমানের ওই দিকে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে কত হবে তোমাদের বারো। তাহলে এটাই তোমাদের কি এ বির মান বা এটা হচ্ছে অ্যান্সার। তো যাই হোক, এইরকম যেভাবেই মান দেওয়া থাক না কেন তোমরা দেখবা তোমরা এ বির মানটা যদি নির্ণয় করতে বলে তখন তোমরা এই রাশিটা নেবা। অনেক সময় এখানে মাইনাসও থাকতে পারে আর এই মানগুলো চেঞ্জ হতে পারে, মান যাই চেঞ্জ হোক না কেন সিস্টেম কিন্তু একই। এইভাবে কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বের করতে পারবা। সাধারণত বিশেষ করে বিভিন্ন জব পরীক্ষায় এই ম্যাথগুলো আসে। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।